বুড়ির বাজার অধিবাসীবৃন্দের পক্ষ থেকে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আতশবাজি প্রদর্শনী ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ব্যারাকপুর বুড়ির বাজার অধিবাসীবৃন্দের পক্ষ থেকে আতশবাজি প্রদর্শনী করা হলো ব্যারাকপুরে। এই দিন ব্যারাকপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদেরকে লাড্ডু খাইয়ে মিষ্টিমুখ করানো হয় বুড়ির বাজার অধিবাসী বৃন্দের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.